দেখো বন্ধুরা কত মাছ পুরো কিলবিল করছে। ও পুরো মাছে ভর্তি, বড় বড় মাছ, ছোট ছোট মাছ, মেজো মেজো মাছ, সেজো সেজো মাছ। এই দেখো আবার লাফাচ্ছে, কি সুন্দর। সব মাছ পোষা এখানে। আমি একদম ধারেই দাঁড়িয়ে আছি, কিন্তু মাছগুলো ভীত নয়। এ দেখো আমি পুরো জলের কাছেতেই, মানে মনে হচ্ছে ধরি, কিন্তু না, ধরার কি আছে, ওরা কি সুন্দর ওদের মতো আছে, তাই না? ধরার কোনো দরকারই নেই। পুরোটাই মাছ। এই যে, এই দেখো পুরো মাছেই কিলবিল করছে। বড় ছোট মেজো সেজো যা মাছ চাইবে সব মাছ আছে। এই দেখো লাফাচ্ছে, এই দেখো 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 কত মাছ, মানে সুন্দর একটা দৃশ্য, দারুণ লাগছে। দেখো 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 দেখো।